রসুনের আগা ওরা জন্মগত রোগ, ওর আগা মরবেই, আপনাকে ওই ফাঁকে রসুন বড় বড় করে নিয়ে। আপনার হচ্ছে রোবলাল, এই রোবলাল বিষ আপনার হচ্ছে সবাই চিনেন। এই রোবলাল বিষটা আমি দিব, আমার বিষটা ফুরে গেছে, এখানে কতখানি দিব দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু। এই যে চা যে গাছগুলো ভালো হবে। তো দর্শক বন্ধু, আমার ভিডিও ছেড়ে যাবেন না, কারণ হচ্ছে আমি কি বলছি শুনবেন, শোনার পরে আপনারা যদি ভালো লাগে তে আমাকে কমেন্টে জানাবেন যে আপনার ভিডিওটা ভালো লেগেছে কি না, আমি আপনাদের কাজে আসতে পেরেছি কি না। যদি একটু উপকারে আসতে পারি দর্শক বন্ধু, আপনারা ছেড়ে যাবেন না ভিডিওটা, কারণ হচ্ছে আপনারা শুরু থেকে যদি না দেখেন তা আপনারা হচ্ছে ভিডিওটা অল্প স্বল্প দেখে আপনাদের কাম নেই। এই যে রসুনের আগাটা, আমি কেন, আমার বাপও এই আগা ঠিক করতে পারবে না, কারণ হচ্ছে রসুনের এই একটাই রোগ, জন্মগত রোগ এটা। রসুনের আগা মরবেই, কিন্তু আপনাকে বিষ দিতে হবে, বিষ দিতে হবে আপনাকে। যদি বিষ দেন তা আপনার রসুনের আগা মরে থাক, আগা ঝলসে থাক, আগার সাথে স্বাদ নেই। এই যে আগা, এই আগার সাথে স্বাদ নেই। আপনার রসুনের দেখতে দেখছেন যে গুঁড়াটা ভালো কি। এই যে দর্শক বন্ধু আপনাদের দেখতে পাচ্ছেন, আপনাদের এই যে বলছি এই যে গুঁড়াটা ভালো কি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রসুনগুলো চকচক চকচক করছে, কিন্তু আগাগুলো ঝলসে যাওয়া। তো দর্শক বন্ধু, আমি গাছটা যে ভালো রাখবেন, যে বিষে ভালো রাখবেন সেই বিষের কথা আপনাদের আমি বলবো, কি বিষ দিবেন আপনারা। তো দর্শক বন্ধু চলে আসুন, আমি বিষ দেব। দর্শক বন্ধু, আপনাদের আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি কেন গোটা বাংলাদেশের লোক আপনার হচ্ছে আগামরা বদ্ধ করতে পারবে না। রসুনের আগামরা জন্মগত, রসুনের আগামরা জন্মগত রোগ, ওর আগা মরবেই, আপনাকে ওই ফাঁকে রসুন বড় বড় করে নিতে হবে। আপনি বিষ মারবেন, আগা মরে থাক, কিন্তু আপনার রসুন ভালো হবে, কিন্তু বিষ মারতে হবে দর্শক বন্ধু, বিষ মারতে হবে। আমি যে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে রোবলাল। রোবলাল তো সবাই চিনেন, এটা হচ্ছে দামি বিষ বা ব্যান্ডের বিষ। এই বিষটা আপনার হচ্ছে রোবলাল। এই রোবলাল বিষ আপনার হচ্ছে সবাই চিনেন। তো এই রোবলাল বিষটা আমি দিব, আমার বিষটা ফুরে গেছে, তো এখানে কতখানি দিব দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু। এই যে চা চামচের চা চামচের দুই চামচ দিয়ে দেব, চা চামচের দুই চামচ, এতেই কাজ হয়ে যাবে। আমি দিলাম। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, টপ টেন এন পঁয়তাল্লিশ, এটা দিব, কয় চামচ দিব আমি আপনাদের দেখাচ্ছি দর্শক বন্ধু। এটা হচ্ছে কমা পাউডার, পাঁচশো আশি টাকা কেজি, পাঁচশো আশি টাকা কেজি। এখানে এক চামচ দিলাম চা চামচের, দুই চামচ দিলাম চা চামচের, তিন চামচ দিলাম চা চামচের। চা চামচের একবারে ভরা ভর্তি করে উপর উপর আপনারা তিন চামচ দিয়ে দেবেন। তার সাথে আমি দিচ্ছি এটা হচ্ছে গেট জল, পাঁচ ইসির গেট জল, হেক্সোকোনাজল, মানে এর উপাদান হলো হেক্সোকোনাজল, গেট জল। যে দর্শক বন্ধু, আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন এই তিনটা বিষ দিলাম। এই যে এই তিনটা বিষ আমি দিচ্ছি, এই যে টপ টেন এন পঁয়তাল্লিশ রোভরাল গেট জল। আর এটা আমি কতখানি দিব আপনাদের দেখাই দর্শক বন্ধু। এটা দিবেন আপনার হচ্ছে এই যে দর্শক বন্ধু, এই খাপের এই যে দেখতে পাচ্ছেন এক খাপ আর হাফ কাপ দেব, এই যে হাফ কাপ এখানে দিয়ে দিলাম। তো বিষ আমার জারকিনে ঢালা সম্পূর্ণ হয়ে গেছে। এই আপনারা এই করে ঢেলে দিয়ে দিবেন, ভালো করে একবারে সম্পূর্ণ জমিটা ভিজিয়ে দিবেন। দর্শক বন্ধু, আমি আপনাদের বলি, আগামরা এই বিষয়েও মানে বদ্ধ করা যাবে না। আপনাদের বলছি না যে এতে আগা মরে যাক, মরা বদ্ধ হবে, আগা মরবেই, আগা মরবেই। দেখা যাচ্ছে কম বেশি খানেক করে মরে থাকবে, খানেক করে মরে থাকবে কম বেশি। দর্শক বন্ধু, বিষ দিলে গাছটা সতেজ থাকবে, ভালো থাকবে।